কথা হচ্ছে। শিশির রিজভিকে আজই চলে আসতে বলেছে, কিন্তু সে জানিয়েছে আজ ক্লান্ত লাগছে, আগামীকাল সকাল সকাল স্মৃতিকে নিয়ে চলে আসবে। নিহারের ভার্সিটির দুইটা ক্লোজ ছেলে বন্ধুকে শুধু বলেছে। তার মাঝে শান্ত আর নাদিম নামে যে তাদের আংটি বদলে যেতে পারেনি। মেয়ে বন্ধুদের বিয়ে হয়ে গিয়েছে বলে সেসব ঝামেলায় আর যায়নি নিহার। বৃষ্টির কোলে বর্ষণ ঘুমিয়ে গেছে। ঘরের কেউ নেই, রাতে ভয় পাবে ভেবে কোলে নিয়ে বসে আছে। সে যা দেবরদের সাথে আড্ডাতে মশগুল। বর্ষণ এখন অবধি শিশিরকে ডাকেনি। সকলকে ডেকে ফেনা তুলে, অথচ শিশিরকে একবারও ডাকল না। বিষয়টা খুবই ভাববার বিষয়। সেই হা হুতাশা অবশ্য করেছে শিশির। আড্ডাতে শিশির কুয়াশা একসাথে বসেছে পাশাপাশি, যেটা অয়ন অনির কাছে অনেকটাই অদ্ভুত লাগছে। কারণ আগেরবার এসে তাদের যা সম্পর্ক ছিল আর তারা যেভাবে চলতো সেই সবই ভাবছে শুধু। সময় মানুষকে কতটা পরিবর্তন করে আর সময় কতটা কথা বলে ভাবা যায়। সময়ের সাথে মানুষ সহ মানুষের জীবনও পরিবর্তন হয়। এই দুইটা ঝগড়া চুলোচুলি শত্রু থেকে এখন স্বামী স্ত্রী। অয়ন কথার ফাঁকে ফাঁকেই কুয়াশাকে দেখছে। মেয়েটার প্রতি মুগ্ধতা এখনো কাটেনি। শিশির অনেকবারই লক্ষ্য করেছে বিষয়টা, তবে কিছু বলল না। এতটা ওভার পজিটিভও ভালো না। তার বউ তাকে ভালোবাসে আর সে জানে কুয়াশা অয়নকে একটুও পছন্দ করে না। এটা অনেকভাবেই প্রমাণ পেয়েছে সে। তার বউ ঠিক তো সব ঠিক। বউকে কোনো কিছুতেই সন্দেহ করার প্রয়োজনই ওঠে না। তার বুদ্ধিমতী আল্লাহ দিব। আর রইল কথা অয়নের, হয়তো আগের ভালো লাগার রেশ এখনো রয়ে গেছে। দুই দিনের জন্য এসেছে, আবারও চলে যাবে। আত্মীয়র সাথে এসব নিয়ে খারাপ ব্যবহার করার প্রয়োজন নেই। এইসবই ভেবে শিশির দীর্ঘশ্বাস ফেলল। কুয়াশার দিকে তাকালো, কুয়াশাও তাকালো। অমায়িক হাসলো দুজনেই, যেটা অয়ন অনি দুজনাই দেখল। তারা সুখী দম্পতি দেখেই বোঝা যাচ্ছে। বিয়ে তাদের যেমনই হোক তারা মেনে নিয়েছে। সকলে আগামীকাল গায়ে হলুদের প্রস্তুতি সহ প্ল্যান করে রাত 11টা বাজালো। আর রাত জাগবে ঠিক করলো সকলে। যা করার আগামীকাল করবে এই ভেবে সকলে উঠে পড়ল। একে একে সকলে ঘরে চলে গেল। আজকে রাতটা অয়ন নিহারের সাথে থাকবে। অনি ঈশা কুয়াশার ঘরে চলে গেল, বাকিরা গেস্ট রুমে গেল। রাত 11টা পার হয়েছে। কুয়াশা এসে কিছু জিনিস গুছিয়েছে, আর সেগুলো হলো আগামীকালের প্রস্তুতি। শিশির এসে শুয়ে ফোন টিপছে। কুয়াশা কাজ করে এসেছে, শুবার প্রস্তুতি নিল। কিছুক্ষণের মাঝে লাইট বন্ধ করে শুয়েও পড়ল। শিশির আরও কিছুক্ষণ ফোন টিপল, এরপর রেখে কুয়াশাকে ডাকল।
এদিকে আয়।
কুয়াশা বিনা বাক্যে এগিয়ে গেল। এতক্ষণ অপেক্ষা করছিল স্বামীর ডাকে। কতগুলো রাত পর আবার এই বুক পাচ্ছে সে রাতে। গত রাতগুলোর কথা মনে উঠলে এখনো দম আটকে আসে। কুয়াশা শিশিরের বুকের উপর মাথা রাখল, পেট জড়িয়ে ধরল। শিশির এক হাতে জড়িয়ে নিল, অন্য হাত অন্ধকারে কুয়াশার হাত ধরল। হাতের আঙ্গুলের মাঝে আঙ্গুল গলিয়ে ধরল। কুয়াশা স্বামীর বুকে এতগুলো বছর পর আবারও রাত কাটাতে পেরে আবেগী হয়ে উঠল। বলল,
আমার এই শান্তির স্থান কত যে মিস করেছি আমি। প্রথম কিছু মাস আমি ঘুমোতেই পারতাম না, ছটফট করে যদিও ঘুম হতো সেটাও কিছুক্ষণের মধ্যেই ছুটে যেত। বুক খুঁজতাম অন্ধকারে হাতড়ে, কিন্তু তোমায় তো পেতাম না। তোমার হাতটাকে চাইতাম, খুব করে চাইতাম আগলে নেবার জন্য, কিন্তু তুমি ছিলে না। তরপাতাম খুব। আল্লাহ আমার শান্তির স্থানকে অক্ষত রেখেছে, এতেই তো লাখ লাখ শুকরিয়া। আমি আমার শান্তির স্থান আবারও পেয়েছি। আজ আমি শান্তির ঘুম ঘুমাবো।
বলে শিশিরকে শক্ত করে জড়িয়ে ধরল। শিশির শুনল সব, আজ নিজেও সব আবেগ ঢেলে দিল। বলল,
আমিও খুঁজেছি। রাতে আমার বুকটা শূন্য হয়ে পড়ে থাকতো, হাতটা তোকে খুঁজত। তোর কিছু জিনিস আমার খুবই বদ অভ্যাসে পরিণত, যেমন বুকে শোস, নাক ডলিস, আমার মাথায় বিলি কাটিস, তোর গলায় মুখ গুজে দিয়ে শুই, এসবই আমার অভ্যাস। বিয়ের পর থেকে শুরু হয়েছে আস্তে আস্তে। আগে আমি কারো পাশেই শুতে পারতাম না, বিছানা একারই লাগতো। অথচ তুই যেদিন থেকে এলি সেদিন থেকে অদ্ভুতভাবে আমার কারোর সাথে শোবার অভ্যাস হয়ে গেল। প্রথম দিন তোকে জড়িয়ে শুয়েছিলাম, কেন যেন অদ্ভুত একটা শান্তি বিরাজ করেছিলাম, যেখানে তোকে কিছু ঘন্টা আগেও সহ্য করতে পারতাম না। তোর কথা আসলেই আগে বউ কথাটা চলে আসতো আর সবকিছু এলোমেলো হয়ে যেত। এই বউ শব্দটার জন্য তোকে মানতে পেরেছি।
এই পর্যন্ত বলে থামল। কুয়াশা সব শুনছে মুখ বুজে। সে এবার কাত হয়ে শুয়ে কুয়াশার দিকে ঘুরল, আবারও বলল,
তুই আমার সে অমূল্য একজন, যে আমার ছোটবেলা থেকে অভ্যাস। ছোট থেকে মারামারি ঝগড়া করে বড় হয়ে সেটা রয়ে গেল যা আমার অভ্যাস। বিয়ে হলো, বিয়ের পরও তৈরি করলি অনেক অভ্যাস। তোর সাথে পুরো জীবনটাই আমার অভ্যাসে কাটছে, কাটবে। তোকে এখন যে ভালোবাসি সেটা বোধহয় বুড়ো হয়ে গেল অভ্যাসই থেকে যাবে, কারণ তুই পুরোটাই আমার অভ্যাস।
আবার থামল। কুয়াশা মুগ্ধ হয়ে শুধু শুনছে। অন্ধকারে কুয়াশার কপালে চুমু দিল, বলল,
তুই আমার সেই অভ্যাস যেটা আমি আমরণ চেয়েও ছাড়াতে পারবো না। তুই আমার এক চিরায়ত অমূল্য অভ্যাস।
কুয়াশা শুনে শিশিরের বুকে মুখ গুজে দিল। শিহরণ হলো সর্বাঙ্গ। তার চিরায়ত অমূল্য ভালোবাসা এই মানুষটা এতটা ভালোবাসা স্বামীর থেকে পাবে কখনো কল্পনা করেনি। ওভাবে থেকেই বলল,
তুমি আমার সেই পাওয়া যেটা আমি প্রতি ওয়াক্ত নামাজে আল্লাহর দরবারে দু হাত তুলে চাইতাম। আমার চিরায়ত অমূল্য ভালোবাসা তুমি, আমার প্রিয় স্বামী তুমি, সর্বোপরি তুমি আমার সুখের আস্ত খনি।
শিশির তা শুনে কুয়াশাকে যতটা পারল ততটা টেনে নিল নিজের মাঝে, শক্ত করে ধরল বুকের সাথে। কুয়াশা আবারও বলল,
বড় চাচুর মতো জীবনসঙ্গী চেয়েছিলাম, আল্লাহ পূরণ করেছেন। বাবা মারা যাবার পর বাবার প্রতিচ্ছবি বড় চাচুতে পেতাম। তুমি বড় চাচুর মতো করে আগলে রাখতে জানো। তুমি আমার আস্ত একটা ভালোবাসা।
তোর বড় চাচুই শিখিয়েছে বউয়ের দায়িত্ব, যত্ন আর সম্মান করা। বাবা আমার হাতে তোকে তুলে দিয়ে বলেছিলেন তোকে যেন আগলে রাখি। বাবার দায়িত্ব দেওয়াটা মাথা পেতে নিয়েছিলাম।
বলেই কুয়াশার গালে চুমু দিল। কুয়াশা আবেশে নাক মুখ ঘষল বুকে, টের পেয়ে হাসল সে, ফিসফিস করে বলল,
আমার আদুরে বিড়াল ছানা।
বলে দুই হাত জড়িয়ে নিল বুকের সাথে। কুয়াশা গুটিসুটি হয়ে বুকে চোখ বন্ধ করে পড়ে রইল। শিশিরও চোখ বুজল। এদের ভালোবাসা সীমাহীন। বিয়ের আগে শত্রুতা ছিল সীমাহীন, এখন ভালোবাসা সীমাহীন। কিন্তু এই দুইয়ের মাঝেই তারা চিরায়ত সত্তা দুজনের মাঝেই ধরে রেখেছে, আর সেটা ঝগড়া চুলোচুলি যেটা আজীবন থাকবে। সকাল সকাল হই হুল্লোড় বেঁধে গেছে। সকালের নাস্তা খেয়ে সকলে গায়ে হলুদের আয়োজনে লেগেছে। সকল আত্মীয় স্বজন আসতে শুরু করে দিয়েছে। জাহিদ মালিথা সকাল 9টার দিকে চলে এসেছেন। তুহিন বাবার সাথে সকল কাজ সারছে। তুষারের আসতে আসতে দুপুর হবে। নিহার নিজের বিয়ে, তবুও বসে নেই। শিশির বাসর ঘর সাজানোর লোককে বলে দিয়েছে দুপুরে আসবে। রিজভিয়া স্মৃতি এসেছে সকাল 10টার দিকে। শান্তরা এখনো এসে পৌঁছায়নি। সকাল 10টার দিকে নিহারকে মেহেদি পরানোর জন্য কুয়াশা সহ ঈশা, অনি, বৃষ্টি, ইয়াসমিন খুবই কসরত করছে। সে মেহেদি টেহেদি পরবে না বলেছে, কিন্তু কুয়াশা ছাড়বে না। শেষ পর্যন্ত হার মেনেছে একমাত্র বোনের কাছে। বসার ঘরে বৃষ্টি এখন নিহারকে মেহেদি পরাচ্ছে, বাকিরাও নিচ্ছে, আবারও পরাচ্ছে। বর্ষণ খেলে বেড়াচ্ছে ফ্লোরে খেলনা নিয়ে। সে সময় শিশির এলো ঘেমে নিয়ে, সাথে হিম। তারা বাহিরের কাজে ছিল। এসে বসলো সোফায়। কুয়াশা এখনো মেহেদি দিতে লাগেনি। এমন সময় বর্ষণ খেলনা হাতে করে দূর দূর করে গুটি গুটি পায়ে মায়ের কাছে উঠে এলো। এসেই কেঁদে জেদ করতে লাগলো কোলে নেবার জন্য। বৃষ্টি বলল,
বাবা একটু খেলো, চাচুকে মেহেদি দিয়ে দিচ্ছে।
তা শুনে নিহার কোলে নিতে গেল, কিন্তু শিশির বলল,
ভাই দে আমার কাছে।
বলে সে উঠে গিয়ে বর্ষণকে নিল। বৃষ্টি বলল,
কুসু, ওর খিদে পেয়েছে, একটু খাইয়ে দাও। তুমি তো এখনো নাওনি মেহেদি। ডিম সিদ্ধ করে রেখেছি, দেখো সকালে।
কুয়াশা ওকে সময় পেলেই খাইয়ে দেয়, আর বৃষ্টি না পেরে উঠলে সেই খাওয়ায়। কুয়াশা বিনা বাক্যে সম্মতি দিয়ে চলে গেল রান্নাঘরে। শিশির আবারও আগের জায়গায় বসলো। হিম পাশে বসলো। শিশির বলল,
আব্বু, আমাকে তুমি একবারও ডাকলে না, আমি তোমার চাচু হই। বলো চাচু।
বর্ষণ খেলনা হাতে করে শিশিরকে দেখছে। কাল যখন থেকে এসেছে শিশির, তখন থেকে শুধু ফ্যালফ্যাল করে দেখেই যাচ্ছে। সবার সাথে বেশ কথা বলার ডাকে, কিন্তু শিশিরকে সে শুধু দেখেই যাচ্ছে। কি দেখছে কে জানে। সে কান্না করে খুবই কম, নয়তো বাড়িতে এত লোকের আনাগোনা, অন্য বাচ্চারা হলে কান্না করে বাড়ি মাথায় করত। সেখানে সে নীরব। কুয়াশা বর্ষণের খাবার নিয়ে এলো। ডিম সিদ্ধ দিয়ে ভাত মাখিয়ে শিশিরের পাশে বসলো। শিশির হঠাৎ ভ্রু মরু কুচকে বলে উঠল,
ঠাসা, কি করেছিস তুই আমার ছেলের সাথে? হ্যাঁ, কি জাদুমন্ত্র উপরে ফু দিয়েছিস? ও সকলকে ডাকছে, অথচ আমাকে কেন ডাকছে না?
বর্ষণ ফুপুকে দেখে হাত বাড়িয়ে দিল, ডাকলো।
ফুপি, ফুপি।
খাবার দেখেছে। ফুপু এখন খাওয়াবে সে বুঝেছে। কুয়াশা ভ্রু কুচকে তাকালো শিশিরের দিকে। অদ্ভুত, সেও একই স্বরে বলল।
এই বুনল, ও তোমাকে ডাকছে না এখানে, আমাকে কেন টানছো? এটা তোমার ব্যর্থতা।
বলেই বর্ষণকে নিতে নিতে বলল,
এই পুচুটা তোর আবার কি হয় বলতো? এটা তোর ফুপা হয় বুঝলি, একবার ডেকে দে তো, বল ফুপা।
ব্যাস, তেলের উপর পেঁয়াজ দিলে যেমন ছ্যানাত করে উঠে ঠিক তেমন ছ্যানাত করে উঠল শিশির, কিরমির করে উঠল। এদিকে কুয়াশার কথাটা বলে ফিক করে হেসে দিয়েছে। কুয়াশার সাথে হেসেছে বসে থাকা সকলে। শিশির কটকট করতে করতে কুয়াশার মাথায় চাটি বসালো জোরে সোরে। বৃষ্টিরা সব মুখ টিপে হাসছে। অয়ন অনি অদ্ভুতভাবে দেখছে, এরা এখনো মারামারি করে। অনি ঈশাকে ফিসফিস করে জিজ্ঞাসা করল।
এই ঈশা, এরা এখনো মারামারি করে?
তা আর বলতে, আগের মতোই করে। কিছু একটা পেলেই হয়, শুরু হয়ে যাবে। কিন্তু এর মাঝে ভালোবাসাটাও ততটাই গভীর ওদের।
অনি অবাক হয়ে তাকিয়ে রইল। শিশির মারতেই কুয়াশা আহ শব্দ করে উঠে ফুঁসে উঠেছে। বলল,
এই বুনল।
শিশির আর কিছু বলতে না দিয়ে বর্ষণের উদ্দেশ্যে বলল,
চাচু শোনো, এটা তোমার চাচি হয় বুঝলা? তোমার এই ফুপু নামক চাচিকে চাচি বলে ডাকবা, ওকে?
একদম না, ও আমাকে ফুপু ডাকবে। আর তোমাকে ওর চাচু রূপে পছন্দ হয়নি, তাই ও তোমাকে চাচু ডাকেনি, ফুপা রূপে পছন্দ হয়েছে, তাই না রে পুচু?
শেষ কথাটা তার কোলে থাকা বর্ষণকে বলল। বর্ষণ ফুপুর কথা পেয়ে বলে উঠল, সে খেতে চাইলে হাম বলে। কুয়াশা পাশে বাটি থেকে ভাত নিয়ে মুখে দিল। বর্ষণ বিনা বাক্যে হা করে তা নিল। খাবার পাগল একটা, খিদে লাগলে খাবে আর পেট ভরে গেলে আর খাবে না। জোর করেও তখন আর খাওয়ানো যায় না। কুয়াশা শিশিরের দিকে তাকিয়ে মুখ ঝামটালো। সামনের সোফা থেকে নিহার বলল,
বুঝলি শিশির, কুসু বোধ হয় ঠিকই বলেছে, বর্ষণ তোকে ফুপারূপই পছন্দ করেছে। ওর চাচু টাচুতে তোকে পছন্দ না, তুই বরং ওর ফুপা হয়ে যা, আর জোর করে চাচু হতে চাইস না।
ফিকফিক করে সব হেসে দিল। কুয়াশাও হাসল। শিশিরকে সকলে মিলে নাস্তানাবুদ করছে। এটা মেনে নিতে হবে নাকি মানবে শিশির? সে ফুঁসে উঠে কিরমির করে উঠল। নিহারের দিকে তাকিয়ে বলল,
মজা নিচ্ছিস নে, সময় কিন্তু আমার সামনে আসছে, ভেবে চিন্তে মজা করিস। তোর বউয়ের ভাই বাদে দেবর হয়ে তোর মজা করার পাওনা মিটাবো। তখন আবার হাহুতাশ করিস না।
নিহারেরও একটু দেরি হলো না শিশিরের কথার মর্মার্থ বুঝতে, এমনকি উপস্থিত কারোরই হলো না। সকলে জোরে হেসে ফেলল। আর নিহার চোখ দিয়ে শিশিরকে গিলে খাবার মতো করে কিরমির করতে লাগলো। শিশির দাম্ভিকের সাথে হাসি দিল। শিশির যে নিহারের বাসর আটকানোর কথা বলেছে সেটা নিহার ভালোভাবেই বুঝেছে। এই ছেলে তাই পারবে। বড় ভাই হিসেবে বোন এনে ভাবি বানিয়ে তার বাসর করাটা ডগে তুলবে, সেটা সে কিছুতেই হতে দিবে না, কখনো না। তার সাধের বিয়ে, সাধের বউ, আর সে কিনা বাসর রাত থেকে বঞ্চিত হবে, এটা মানা যায়? নিহারের কথা বন্ধ করতে পেরে শিশির হাসল। সকলে ঠোঁট টিপে এদের ঝগড়া দেখছে এক একটা। ভাই বোনের পক্ষ নিচ্ছে তো ভাই ভাই বউ নিয়ে ঝগড়া করছে, বেশ ভালোই লাগে এগুলো। হিম শিশিরের পাশ থেকে বলে উঠল।
নিহার ভাই ভয় পেলে নাকি? ডোজ কি একটু বেশি হলো?
হিমের কথায় আবারও হাসির রোল পড়ল। শিশির শব্দ করে হেসে দিল। এই ছেলে যে আগাগোড়ায় শিশিরের পাগলা ভক্ত সেটা সকলেই জানে। সাধে তো আর কুয়াশা বলে না।
ভাইকা চামচা,
নিহার কটমট করে তাকালো। মেহেদি নিচ্ছে তাই উঠতে পারল না। কুয়াশা পাশে থেকে ফুঁসে উঠে বলল।
এই ভাইকা চামচা, তোর চামচামি বন্ধ করতো।
হিমের হয়ে শিশির বলল।
তাই ও চুপ করবে কেন? হ্যাঁ, তোরা ভাই বোন মিলে গলাবাজি করছিস, আবার বলছিস চুপ করতে। ও আমার একমাত্র শালা বাবু, ওর সম্পূর্ণ রাইট আছে আমার পক্ষ নেবার।
কথা বলতে বলতে হিমের কাঁধে হাত দিয়ে কাঁধ জড়িয়ে ধরল। হিম পুরো দাম্ভিকের সাথে হাসল। কুয়াশা মুখ ঝামটা দিয়ে বর্ষণকে খাওয়াতে লাগলো। বর্ষণ কোলে বসে খাচ্ছে। মুখে ভাত দিয়ে কুয়াশা শিশিরের কথার উচিত জবাব দিতে বলল।
কুচু ফুপা ডাকতো, তোর ফুপার নাকি আফসোস হচ্ছে খুব তোর মুখে ডাক শুনতে না পেরে।
দিল শিশির আরেকটা চাটি বসিয়ে। আবারও একই কথা বলে এই গোবর ঠাসা। ধমকে বলল।
ফাজিল গোবর ঠাসা, আরেকবার ফুপা বলছিস তো।
কুয়াশাও একটা কিল বসিয়ে বলল,
বলবো, 100 বার বলবো, ওর ফুপাই তুমি।
মানে যা তা, সে ফুপা হতে যাবে কোন দুঃখে? কোনকার না কোনকার দুঃসম্পর্কের ফুপা সেটা শুনতে হবে। ফিলিংস পরপর বর্ষণকে কোলের উপর বসিয়ে নিল। আজ সে চাচুর ডাক শুনেই ক্ষান্ত হবে। এই বর্ষণের হয়েছে যত দুনিয়া জ্বালা। জন্মের পর থেকে দেখেছে এই দুটো বুনো ওল আর বাঘাতে তুলে ঝগড়া। এখনো দেখছে, কিন্তু বেচারা বুঝতে পারছে না কিছুই। শুধু গোল গোল চোখগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে। শিশির বলল।
এ আব্বু, তোর এই ফুপু নামক চাচির কথা একদম শুনিস না। চাচু ডাকতো।
কুয়াশা শিশিরের কোলের উপর বসে থাকা বর্ষণের মুখে ভাত দিল আবার। তার ভাত নিয়ে আবারও ধরে রাখার স্বভাব আছে। কুয়াশা বলল।
ডেকে দে তো চাচু বলে, বেচারা বুনল নয়তো তোরও গলা চুলকানোর কারণ হয়ে যাবে। জানিস তো, এটা পুরোটাই আমার গলা চুলকানোর কারণ।
সকলে আবার হাসল। শিশির কিরমির করছে। শিশির বর্ষণের মুখের সামনে মুখ নিয়ে বলল।
আব্বু ডাকো তো, চাচু বলো চাচু।
বর্ষণ এবার শিশিরের কথায় ওর মুখের দিকে তাকিয়ে বার কয়েক বলল।
চাচু চাচু।
শিশির বিশ্বজয়ের হাসি দিল, বলল।
হ্যাঁ চাচু,
কুয়াশা মুখ ঝামটালো। শিশির বর্ষণের গালে চুমু দিল। খাবার সময় চুমু দেওয়াতে একটু বিরক্ত হলো সে, তবে আবার খেলনা নিয়ে খেলতে লাগলো। বলল।
হুম হুম।
হাতের খেলনা গাড়িটা নিয়ে বলল সে। শিশির তা শুনে বলল।
তোমার জন্য যেগুলো এনেছি সেগুলো কই?
বলে বৃষ্টির দিকে তাকিয়ে বলল।
ভাবি ওগুলো বের করে দাওনি?
ঘরে আছে এগুলো, নিচেগুলো নিয়ে খেলো।
শিশির আর কিছু বলল না। শিশিরের কোলের উপর বসে ফুপুর হাতে খেতে লাগলো। কুয়াশা বর্ষণের মুখে ভাত দিতে ঝুঁকলে শিশিরও কিঞ্চিত ঝুঁকে ফিসফিস করে বলল।
আল্লাহ রে, বৌমার দেখি ভালোই এক্সপার্ট হয়েছে।
খুব জলদি বর্ষণের ভাই বা বোন আনার ব্যবস্থা করতে হবে দেখছি। বউ আমার বড় হয়ে গেছে কিনা।
কুয়াশা শিশিরের দিকে মাথা তুলে চোখ ছোট ছোট করে তাকালো। শিশির ঠোঁট কামড়ে দুষ্টু চোখে হাসলো। কুয়াশা কিছু বলল না, তবে রাগলো না। দুপুর 2টোর দিকে সকলে সাজগোজ করছে নিহারের হলুদ সন্ধ্যার জন্য। মেয়েরা হলুদ শাড়ি পরে সাজছে। তুষার চলে এসেছে। এসে আগে ছেলেকে কোলে নিয়ে মনের মতো আদর করলো। বাবা মা ভাইদের সাথে ভালো মন্দ কথা বলল। শিশির নিহারকে জড়িয়ে ধরল। ওরাও বড় ভাইকে পেয়ে আনন্দিত হলো। বড় ভাইটা কাছে না থেকে এতক্ষণ যেন অপরিপূর্ণ মনে হচ্ছিল। এখন মালিথা ভিলা পূর্ণতা পেল। বৃষ্টির সাথে ঘরে গিয়ে দেখা করে গোসল করে একেবারে নিচে আসলো। খাবে দুপুরের এখন। জাকিয়া ছেলের যত্ন আত্তি করলেন। বৃষ্টি তৈরি হচ্ছে, তাকে আর ঝামেলা করালো না। জাকিয়া ছেলেকে খেতে দিল। তুষারের সাথে শিশির চাচুরা সহ রিজভি অয়ন, আমিনুল হক অয়নের বাবাও বসলো। বৃষ্টির বাবাদের বলা হয়েছে কাল আসবেন। সব পুরুষরা দুপুরের খাবার একসাথে খেলো। অভিরা এখনো আসেনি। কুয়াশার ঘরে সকলে রেডি হচ্ছে। কুয়াশাও তার ঘরেই এসেছে সকলের সাথে তৈরি হতে। সাজ প্রায় হয়ে এসেছে। নিহারকে তৈরি করতে সকল ভাইরা সাহায্য করলো। সকল ছেলের হলুদের ড্রেস আপ, সাদা পাঞ্জাবির উপরে পেস্ট কালারের কোটি, সাথে সাদা পায়জামা। প্রতিটা ছেলেকে এই বেশে দুর্দান্ত লাগছে। নিহারকে তৈরি করে সব ভাই একসাথে বলে উঠল, মাশাল্লাহ। তুষার বলল।
বাহ, নেভির অফিসকে তো এই বেশ দুর্দান্ত লাগতেছে।
নিহার হাসল, ভাইকে জড়িয়ে ধরে বলল।
একজন পুলিশ অফিসারকেও এই বেশে দুর্দান্ত লাগছে।
সকলেই হাসল। তুষার পিঠ থাপড়ে বলল।
ফাজিলগুলা সব।
হেসে ভাইকে ছাড়ল। মালিথা ভিলার সকল ছেলের হাইটই প্রায় সমান সমান, তবে হিম আগে ছিল না, এখন Himu অনেকটা এগিয়ে গেছে, আরও হবে বয়সের সাথে সাথে। আর গায়ের রঙের দিক দিয়ে অবশ্য এক এক একজন আলাদা, তবে শিশির আর নিহারের গায়ের রংটা সেম সেম একদম। দুজনই হলুদ উজ্জ্বল ফর্সা। তুহিন সকলের থেকে বেশি ফর্সা, ও একদম সাদা ফর্সা। সাদা ফর্সা হলেও তুহিনকে অনেক আকর্ষণীয় লাগে। কিছু সাদা ফর্সাকে ভালো লাগে না, কিন্তু তুহিনকে তেমন লাগে না। নিহার ট্রেনিং থেকে আসার পর ওর বডি ফিটনেস এতটা আকর্ষণীয় হয়েছে যে যে কোনো মেয়ের চোখে পড়বে। আগে যতটা ছিল তার থেকে দ্বিগুণ হয়েছে। একজন নেভি অফিসারের প্রতিটা দিক ওর চেহারা এবং শরীরে শোভা পায়। তুষার পুলিশ অফিসার হবার জন্য যেমন হবার প্রয়োজন ঠিক তেমনই। এদের মাঝে শিশিরকে ততটাই আকর্ষণীয় লাগে। ওর বডি ফিটনেস আগে থেকেই আকর্ষণীয়, যেটা তুষার নিহারে ছিল না। এখন বয়সের সাথে সাথে ততটাই পারফেক্ট হয়েছে। সব ভাইগুলো নাম ছিল আর মেয়েরা হাঁ করে সেগুলোই নোট করছে। মুগ্ধ হলো এক একজনকে দেখে। কুয়াশারা সব রেডি হয়ে বসার ঘরেই ছিল। চোখ যেন ধাঁধিয়ে গেল সব ভাইদের একসাথে দেখে। সাদা পাঞ্জাবির সাথে পেস্ট কালার কোটিতে এতটা মানিয়েছে। শিশিরা নিচে নামলে নিহারকে সোফায় বসানো হলো, ভাইরাই বসালো। সে সময় নিহারের ফোনের হোয়াটসঅ্যাপে কিছু ছবি এলো। ফোন হাতে নিয়ে ছবিগুলো দেখে আপনা আপনি হাসি ফুটে উঠল ঠোঁটে। আওড়ালো।
So beautiful my baby princess, ইসরে পাকা পাখিটা আমার। আজকের দিনটা শুধু অপেক্ষা করো, আগামীকাল আসছি আমি।
শব্দগুলো আওড়ালো, কিন্তু হোয়াটসঅ্যাপে লিখে সেন্ডও করে দিল। ওপাশ থেকে লজ্জা পাবার ইমোজি এলো, তা দেখে নিহার আবারও হাসল। শিশির কুয়াশার পাশে গিয়ে দাঁড়ালো, ফিসফিস করে বলল,
আমার অপসরা আহ্লাদি বউ,
কুয়াশা অমায়িক হাসল, সেও বলল।
আমার সুদর্শন প্রিয় স্বামী, দুর্দান্ত লাগছে তোমায়।
বলেই শিশির ডান হাতটা তুলে কনিষ্ঠ আঙ্গুলে আলতো কামড় দিল। শিশির ভ্রু কুচকালো, সে বলল।
এটা তোমার নজর টেকা, কারোর বদ নজর না লাগুক। কাল থেকে ওই হাঁ করা অনিটা অনেকবার চোখ গিলে দিয়েছে তোমায়।
শিশির হেসে ফেলল, আগের ন্যায় স্বরেই বলল।
ওভার পজিটিভ গোবর ঠাসা একটা।
বলেই চাটি বসিয়ে চলে গেল। কুয়াশা মাথা ডলতে লাগলো ফুঁসে উঠে। সকলে সকলের কাজে মন দিল। জাকিয়া এসে তুহিনকে বললেন।
গাড়িতে সব তত্ত্ব তুলে দেওয়া হয়েছে, তোরা বেরিয়ে পড়।
তা শুনে তুহিন সম্মতি দিল। তুহিন শিশির আর হিমকে নিয়ে চলে গেল। তারা বাইক নিল আর মাইক্রোতে তত্ত্ব দেওয়া হলো। সকলকে বলে ওরা বেরিয়ে গেল। বাড়িতে তুষার জাহিদ মালিথার সাথে এদিকটা সামলাতে লাগলো। জাকির মালিথা বসেই সব তদারকি সহ নির্দেশনা দিচ্ছেন। ভোর থেকে সব আয়োজন শুরু হয়েছে শশীদের বাড়িতে। আত্মীয় স্বজনদের আনাগোনা, পাড়া প্রতিবেশীদের আনাগোনা শশীদের বাড়িতে। হৈহুল্লোড় শোরগোল সহ রান্নাবান্নার কাজ চলছে। ছোট ছেলেমেয়েরা দৌড়ে দৌড়ে আনন্দ করছে। গ্রামের বিয়ে মানে পাড়া প্রতিবেশীদের আনন্দ বেশি। শশীর চাচারা ফুপুরা সকলে এসেছে। হানিফ সাহেব কোনো ভাইকে মুখ ঘুরিয়ে থাকতে দেননি। একমাত্র মেয়ের বিয়েতে সকলকে একসাথে ডেকে নিয়ে বিয়ের আয়োজনে লেগেছেন। শশীর চাচাতো ভাই বোনেরা সহ জাকিয়ার ভাইয়ের ছেলেমেয়েরা সকলেই এখানে আনন্দ করছে। সাব্বির সাবিবও এখানে আছে। এটা ওদের ফুপুর বাড়ি, ফুফাতো বোনের পক্ষেই আছে। Meher এর সাথে সাব্বির সাবিবও কাজে ব্যস্ত। বরযাত্রীদের জন্য সকল ব্যবস্থা তারা করছে। সৌরজ বাবার সাথে রান্নাবান্নার কাজ তদারকি করছে। জিনিয়া যাদের নিয়ে ভাইয়ের বউদের নিয়ে বাড়ির ভেতরটা সামলাচ্ছে। গ্রামের কাজের জন্য তিনটা মহিলা নিয়েছেন তিনি, তবুও যেন কাজ তার কাছে বেশি। মেয়ের মা কিনা। শশীর কাছে শশীর ভাবি সিমিসহ শোভা আরও ওর কাজিনরা আছে। শোভার বিয়ে হয়ে গেছে, স্বামী সাথে করেই চাচাতো বোনের বিয়ে খেতে এসেছে। শশীর আজ রাতে আর ঘুম হয়নি। ও বিয়ে নিয়ে এতটাই উত্তেজিত যে ঘুম পেরেছে কিনা সন্দেহ। নিহারকেও জাগিয়ে রেখেছিল জেদ করে। কেন যেন নিহার তার ইচড়ে পাকা পাখিটার বাচ্চা বাচ্চা আচরণ সহ এত স্ট্রং ভালোবাসা সে।